ভাই বন্ধু নাট্য ক্লাব কালিয়াবাজার কর্তৃক আয়োজিত ওস্তাদ লেবু মিয়ার 18তম বার্ষিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক, কালিয়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি মোতালেব শিকদার বাবুল, এখানে উপস্থিত আমাদের কালিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক খলিলুর রহমান, একটু আগে যিনি বক্তব্য দিলেন তুখোড় বক্তা, যুবদলের সাধারণ সম্পাদক, আগামী দিনে আপনাদের সাথে দেখা হবে ওনার, জনাব নাসির উদ্দিন। উপস্থিত ইউনিয়ন পরিষদের সম্মানিত মেম্বারবৃন্দ, আমাদের পৌর যুবদলের সিনিয়র সহসভাপতি সরকার সুমন, কৃষক দলের সাধারণ সম্পাদক, ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আপনাদের গ্রামের এই এলাকার স্বেচ্ছাসেবক দলের আমার অত্যন্ত আদরের নজরুল এবং খোকন শিকদার, আমার খুব কাছের মানুষ, অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে সম্মানিত শ্রদ্ধেয় মুরব্বিয়ান, সমবয়সী ভাইরা, মা বোনেরা, খালারা, ফুফুরা, দাদিরা, নানিরা, বুবুরা, প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, আদরের ছোট ভাইরা, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারাদিন কথা বলতে বলতে গলাটা ভেঙে গেছে। একটু আগেই আরেক রূপবান গান থেকে কথা বলে আসলাম।
এই সারাশিয়া গ্রাম প্রায় লোকই আমার আত্মীয়, আমার শ্বশুর বাড়ির এলাকা, গ্রামের এলাকা লোকজন বেশি, বিভিন্নভাবেই আত্মীয় স্বজন এখানে আমার। এক সময় আমিও চেয়ারম্যান ছিলাম কাকড়াঝাড়ের। আমার নেতৃবৃন্দ বিভিন্ন বক্তব্য দিয়েছে, আমি আপনাদের মনোরঞ্জনের কষ্ট দেব না, কারণ আপনারা আজকে আসছেন গান শোনার জন্য, অভিনয় দেখার জন্য। রূপবান যাত্রা অত্যন্ত প্রাচীন। এক সময় এই গান, এই রূপবান যাত্রা দেখার জন্য আমরা তখন তো যাত্রার যেতে সিনেমা দেখার জন্য আমরা টাঙ্গাইল হেঁটে যেতাম, সারা রাত লাগতো যেতে আবার আসতে দেখে। এবং গ্রামেও মাঝে মাঝে ছেলেরা অভিনয় করত মেয়ে সেজে, অনেক আগের কথা। এটা অত্যন্ত জনপ্রিয় একটি নাট্যানুষ্ঠান, আপনারা সেটা দেখবেন। মা বোনেরা আসছে, আপনারা আসছেন, আমি বক্তব্য দিয়ে আপনাদের কষ্ট দেব না। নেতারা বক্তব্য দিচ্ছে, আমি শুধু 2 মিনিট কথা বলেই শেষ করব। যদি সুযোগ পাই অন্য কোনো সময় এসে আপনাদের সামনে কথা বলবো। দেশের রাজনৈতিক অবস্থা আপনারা জানেন, নাসির সাহেব বলেছে, মোতালেব বলেছে গত 16 বছরের কথা। আমি আর বলে আমার বুক বার করতে চাই না দুঃখের কথা। আপনারা সবই জানেন, আমারও চিনেন। যে কয়দিন বাইরে থাকছি তার বেশি সময় জেলখানায় থাকছি, আর যে কয়দিন বাইরে থাকছি জঙ্গলেই থাকছি বেশি, দোয়ায় থাকার সুযোগ হয় নাই। আর যে সমস্ত বাড়িতে ঘুমাইছি তারাও ভয় পাইতো, নির্ভয় হইয়া থাকতে দিত। কত ঝাড় জঙ্গলের ভিতরে বাড়ি, সেই সমস্ত বাড়ি থেকে আশ্রয় নিয়েছি।
নিজের ছেলেকে নিজে জেলখানে দিয়ে আসছি। নিজের ভাই, তার মা মারা গেছে, জেলখানায় থেকে ডান্ডা বেড়ি পরিয়ে, হাতে হ্যান্ডকাপ পরিয়ে মাকে মাটি দিয়ে আবার জেলখানে নিয়ে দিয়ে আসছি। আরেকজন তার বাবাকে মাটি দিতে আসছিল, দিতে পারে নাই, পুলিশ ঘেরাও করছে, মহিলারা বার করে দিয়েছিল। এই ছিল আমাদের জীবন। এখানে যারা মঞ্চে জেল খাটে নাই এমন লোক খুব কম আছে বিএনপি। কিন্তু গত 5ই আগস্টের পরে আমরা কিন্তু একটি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকেও কোনো জুলুম অত্যাচার করি নাই। আমরা কারো বিরুদ্ধে মামলা দেই নাই, কাউকে হয়রানি করি নাই, কারো বাড়িঘর ভাঙচুর করি নাই, কারো দোকানপাট ভাঙচুর করি নাই। আমরা কখনো অত্যাচারের বিরুদ্ধে আবার অত্যাচার করে প্রতিশোধ দিতে চাই নাই। আমরা চেয়েছি ভালোবাসা দিয়ে অত্যাচারের জবাব দেওয়ার জন্য। ওরা অত্যাচার করেছে, জুলুম করেছে, নিপীড়ন করেছে, জেল খাটিয়েছে। আমরা ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে চেয়েছি, ওদেরও মন জয় করে দিয়েছি। আমরা শিখাতে চেয়েছি, তোমরা অত্যাচার করেছো, জুলুম করেছো, আর আমরা ভালোবাসা দিয়ে তোমাদের মন জয় করতে চাই। তোমরা যে আচরণ করেছো আমরা তা করতে চাই না। তোমরাও মানুষ, আমরাও মানুষ, তোমরাও মানুষের মতো আচরণ করেছো, আমরা মনুষ্যত্ব দিয়ে তার প্রতিদান দিতে চাই। প্রিয় উপস্থিতি, বড় বড় আওয়ামী লীগ আছে যারা আমাদের পরিবারের একজনকেও বাদ দেয় নাই মামলা দিতে, আমরা কাউকে দেই নাই। তারা ঘুরে বেড়াচ্ছে দিব্যি আমাদের চোখের সামনে, আমরা কিছুই বলি না। একটি উদ্দেশ্য, ভালোবাসা দিয়ে মানুষের জয় করণ যায়, সারা বিশ্ব জয় করণ যায়। জুলুম, অত্যাচার, নির্যাতন করে মানুষের মন জয় করা যায় না। এটাই সারা জীবন শুনেছি এবং শিখেছি, আমরা তাই করার চেষ্টা করি। আমার প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ খান, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান একটি নির্দেশনা দিয়েছে, জুলুম, নির্যাতন, নিপীড়ন করে নয়, মানুষকে ভালোবাসুন, মানুষের দুয়ারে দুয়ারে যান, মানুষের সেবা করুন, মানুষের খেদমত করুন, মানুষের উন্নয়ন করুন। মানুষের সেবার চাইতে পৃথিবীতে কোনো বড় ধর্ম নাই। মানুষের সেবাই পৃথিবীতে সবচেয়ে বড় ধর্ম। কাজে মানুষের সেবা করুন। আমার প্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ খান সেই পথ বেছে নিয়েছে, আমরা তার অনুসারী। আমরাও দিন রাত সেই জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে ছুটে বেড়াচ্ছি, মানুষের খেদমত করার জন্য, মানুষের সেবা করার জন্য।
আমার এক ছোট ভাই রাস্তার কথা বলেছে। ভাই, 16 বছর আপনাদের এই এলাকার ভুইট্টা ভুইট্টা নেতা আছে, শওকত শিকদার, বাবারে বাবা পাওয়ার। যেদিন জন্মিছে সেই দিন থেকেই খালি হেডির পাশে তালি আর পাওয়ার। বাড়িটা তো এনুই, হারাইশার কাহারতা একখানি না, এই যেই পর্যন্তই তাকে সীমানা, জমি জমা হিন্দে। এই হারাইশাও অনেক বড় বড় আওয়ামী লীগের নেতা আছে। কৌচা তো নেতার আড়ি আসাল, নেতা আড়ি। এই যে কচুয়া থেকে মহানন্দপুরের রাস্তাটা, এটা ছোটকালেই শুনছিলাম, কাদের সিদ্দিকী কইছিল এটা পাকা হবে। আমি 6 ফুট লম্বা, আমি কথা দিলাম এই রাস্তা হবেই। শওকত শাহজাহানও বলছিল এই রাস্তা পাকা হবেই। জয় বাংলাও কইছে, জোহারেও কইছে, কিন্তু কোনো চিহ্ন ভিন্ন দেখি নাই। আমি একবার শুরু করছিলাম মহানন্দপুর থেকে সাপিয়াচালার দিকে, সেটাও কাদের সিদ্দিকী বাধাটা ফিরে এসেছিল। এবার শুরু করেছি মহানন্দপুর থেকে সাপিয়াচালা, অলরেডি কাজ শুরু হয়েছে এবং এই সিজনই শেষ হবে। সাতিয়া থেকে সাপিয়াচালা প্রায় শেষের দিকে কাজ। তবে যেহেতু বড়চওনা না কি এই কচুয়া টু মরিচা, এটা একই রাস্তা, শুরু করার কথা ছিল কচুয়া থেকে একদম বড়চওনা পর্যন্ত, কি ওই মরিচা পর্যন্ত, বায়া মহানন্দপুর। আসলে কেউ করে নাই, আমরা এখনো ক্ষমতার দ্বার প্রান্তে যাই নাই। তবে আজকে এই যে এতগুলা লোকের সামনে কথা দিয়ে গেলাম, আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুর মালিক, তিনার হুকুম ছাড়া পৃথিবীতে কিছুই হয় না। নাকি হয়? আপনারা কথা কন নাকি হয় কি?
এই যে আমি আজকে দাঁড়িয়ে এখানে কথা বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার এখান থেকে বাড়িতে যেতে পারবো তার কোনো নিশ্চয়তা নাই। এমন তো হতে পারে আগামীকাল সকালেই মাইক আসতে পারে, শাজাহান সাজু বিএনপির সভাপতি আর নাই, হতে পারে না? কাজেই আমি কথা দিয়ে গেলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেয়, রহমত করে, তিনি যদি দয়া বর্ষণ করে, আগামী এক বৎসরের মধ্যে কচুয়া থেকে মহানন্দপুরের রাস্তা কাজ শুরু হবে ইনশাল্লাহ। এটা বোধহয় খুব একটা বিশ্বাস হয় নাই নাকি? জানতে কেন বাহি হিকদার আসাল মনে করছেন হ্যাঁ ভাই বোধহয় কয়ে গেলাম নাকি? তালিয়ে যে হ্যাঁ ভাই মনে হইল নাকি? আগামী এক বৎসরে কচুয়া থেকে সারাশিয়া হইয়া মহানন্দপুরের রাস্তা পাকা হবে ইনশাল্লাহ। শাজাহান সাজু কোনো কথা বললে বাকি শিকদারের মতো হয় না। এই গত এক বছরে সখীপুরের 100 রাস্তার উপরে করছি, 100 রাস্তার উপরে করছি। মসজিদ, মাদ্রাসা, স্কুল, মন্দির, যেখানে যে দরখাস্ত করছে, যেখানে যে গিয়েছে, কলেজ সহ কিছু না কিছু হইলেও করার চেষ্টা করছি আমার নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ খানের সহযোগিতায়। নেতা যেখানে নির্দেশ দিয়েছে, বলেছে, এলাকার লোক যেটা নেতার কাছে চেয়েছে, তার নেতৃত্বে, তার সহযোগিতায় আমি সেটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছি। আমি আজকে কথা দিয়ে গেলাম, আমি এ সপ্তাহের মধ্যেই নেতাকে বলবো যে সারাশিয়া কচুয়া মহানন্দপুর রাস্তাটা বহুদিনের পুরানো রাস্তা, এটার একটা আইডি আছে, এটা করা জরুরি দরকার। ভোটের আরো 6 মাস বাকি, চেষ্টা করব আগেই কিছু করা যায় কি না। তবে একটা কথা আপনাদের বলি, এক নেত্রী 16 বছর ক্ষমতায় ছিল, শেখ হাসিনা। তার নামের আগে আবার কি দিয়েছিল? হজরত মাওলানা, হ্যাঁ, শেখ হাসিনা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তিনি ঘোষণা দিছিল আমৃত্যু ক্ষমতায় থাকবে, যেটা পৃথিবীর কোনো মানুষই বলতে পারে না কার কতদিন হায়াত আছে, ক্ষমতা আছে এবং কার কতদিন পাওয়ার আছে, কেউ বলতে পারে না। হাসিনা দাম্ভিকতা বলেছিল আজীবন ক্ষমতায় থাকবে, তার দলের লোক বলছিল আমৃত্যু ক্ষমতায় থাকবো আজীবন না। কিন্তু ওই যে যিনি সকল ক্ষমতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তিনি তার পাওয়ার দেখিয়েছে জনগণের দাবির মুখে, ছাত্র জনতার আন্দোলনের মুখে তার দাম্ভিকতা ভেঙে চুরমার করে তিনি চোখের জলে ভাসতে ভাসতে স্বামীর দেশে পলায়ন করেছে। নিজের বিমান দেশের বিমানেও যাইতে পারে নাই। ওই বন্ধু স্বামীকে বলছিল আমার একটা বিমান দা তাড়াতাড়ি পার করো, সেই বিমান পাঠিয়েছে, সেই বিমানে চলে যেতে হয়েছে। আরেক নেত্রী অসহায়, নিরপরাধ, আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে বিনা কারণে 8টি বছর জেলখানায় নির্মম ভাবে বিনা চিকিৎসায় হত্যা করার ষড়যন্ত্র করেছিল মাবুদ আল্লাহ, বলে নাই রাখে আল্লাহ মারেকে, তাকে মারতে পারে নাই শত চেষ্টা করেও। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জীবিত রেখেছে এবং হাসিনার বিদায়ের পরে কাতারের রাজকীয় বিমানে তিনি চিকিৎসা করতে গিয়েছে বিলেতে, যে বিমানে কোনো সাধারণ মানুষ চড়তে পারে না, একমাত্র রাজ পরিবার ছাড়া। তিনি সেই বিমানে চিকিৎসা করতে গেছে। 4 মাস চিকিৎসা শেষে আবার সেই কাতারের রাজকীয় বিমানে বাংলাদেশে এসে পদার্পণ করেছে। তিনি যখন বাংলাদেশে নেমেছে, আপনারা প্রিন্ট মিডিয়ায় দেখেছেন, ইউটিউবে দেখেছেন, টিভিতে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, তাকে যে সংবর্ধনা দিয়েছে, তাকে যে গার্ড অব অনার দিয়েছে, এদেশের কোন রাষ্ট্রপ্রধানকেও সেই পরিমাণ গার্ড অব অনার সম্মাননা দেয় না। একজন সাধারণ মানুষ, সাবেক প্রধানমন্ত্রী, তাকে যে গার্ড অব অনার দিয়েছে, তাতে দেখে আপনাদের বোধোদয় হওয়া উচিত যে আগামী দিনের বাংলাদেশ, খালেদা জিয়ার বাংলাদেশ, বিএনপির বাংলাদেশ, তারেক রহমানের বাংলাদেশ, আজম খানের বাংলাদেশ। আর দেশের বর্তমান রাষ্ট্রপ্রধান, দেশ পরিচালনা করছে ইউনূস সাহেব। এই যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন দিবে, সেই নির্বাচনের তারিখ নির্ধারণ করার জন্য ডক্টর ইউনূস সাহেব ছুটে গিয়েছিলেন বিলেতে আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানের কাছে পরামর্শ করার জন্য বিলেতে ছুটে গিয়েছিলেন।
দুই নেতা একত্র বসে পরামর্শ করে, আপনারা টিভিতে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, দুই নেতা একত্র পরামর্শ করে সেখানে সিদ্ধান্ত নিয়েছে ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন হবে। এদেশে বহু রাজনৈতিক দল আছে, বহু বুদ্ধিজীবী আছে, কারোর সাথে ডক্টর ইউনূস সাহেব পরামর্শ করে নাই। পরামর্শ করতে ছুটে গিয়েছেন বিলেতে ডক্টর নাকি জনাব তারেক রহমানের কাছে। দুই বিশ্ব নেতা একত্র পরামর্শ করে নির্বাচনের তারিখ নির্ধারণ করেছে, ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন হবে। দেশে বহু চেষ্টা করছে নির্বাচন বানচাল করার জন্য, কিন্তু ইউনূস সাহেব ঘোষণা দিচ্ছে যথা সময়ে নির্বাচন হবে। এতেও তো আপনাদের বোঝা উচিত যে দেশের বা রাষ্ট্রের প্রধান ছুটে যায় তারেক সাহেবের কাছে পরামর্শের জন্য, তাহলে বোঝা উচিত আগামীর বাংলাদেশ তারেক রহমানের বাংলাদেশ, বিএনপির বাংলাদেশ, আজম খানের বাংলাদেশ, খালেদা জিয়ার বাংলাদেশ। কাজেই আপনাদের সকলে ভোটটা তারেক সাহেবের মার্কা, খালেদা জিয়ার মার্কা, বিএনপির মার্কা, আজম সাহেবের মার্কা, ধানের শীষ মার্কায় আপনাদের ভোট দেওয়া উচিত। অতীতে বহু জায়গায় ভোট দিয়েছেন, লাভ নাই, কিছুই হয় নাই। যেমন এই যে স্বাধীনতার পর থেকে কচুয়া থেকে মহানন্দপুর তো মরিচা রাস্তা হওয়ার কথা, স্বাধীনতার পর থেকে হওয়ার কথা, এটা আজ পর্যন্ত হয় নাই। আজম সাহেবকে ভোট দেন, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান, জিয়া পরিবারের সবচেয়ে বিশ্বস্ত লোক, জিয়া পরিবারের আইনজীবী, তিনি বড় মন্ত্রী হবেন। আর তিনি মন্ত্রী হলে গত 54 বছরে এই সখীপুরে বাসাইলে যে উন্নয়ন না হয়েছে, তার চেয়ে 10 গুণ বেশি উন্নয়ন হবে সখীপুর বাসাইলে। এই শুধু কচুয়ার থেকে মহানন্দপুরের রাস্তা না, সখীপুরের কোনো রাস্তা ইনশাল্লাহ কাঁচা থাকবে না। কারণ আজম খানের নিয়ত সখীপুরের মানুষকে সেবা করা, খেদমত করা। তার বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই। দুইটি মেয়ে ডক্টরেট এবং ব্যারিস্টার, আইনি ব্যবসা করে, একটা বিলেতে, একটা বাংলাদেশে। আমার ভাবি সাহেবা উচ্চপদস্থ সরকারি কর্মচারী, কর্মকর্তা, রিটায়ারমেন্ট এসে এখন আইনি ব্যবসা করে, আবার ওকালতি করে। আমাদের নেতা একজন বাংলাদেশের 5 জনের মধ্যে একজন বড় আইনজীবী, তার তো কোনো অভাব নাই, অনটন নাই, কিন্তু তার ইচ্ছা শখ একটাই, মানুষের সেবা করা, মানুষের খেদমত করা। তিনি আর কারো কাছ থেকে টাকা নিতে হবে না, কোনো প্রকল্পের টাকা খাইতে হবে না।
কোনো চাকরি বাকরির টাকা খাইতে হবে না। ওই যে জয় সাহেব পিয়নের টাকা নিয়ে 7 লাখ, 8 লাখ, 9 লাখ, 11 লাখ, 12 লাখ টাকা দিচ্ছে, পুলিশের চাকরি 15 লাখ, 20 লাখ টাকা নিচ্ছে। আজম খান কোনো টাকা নিয়ে আপনাদের ছেলে মেয়েদের চাকরি দিবে না, গ্যারান্টি দিয়ে গেলাম আমি শাহজাহান সাজু। আমরা বিনা পয়সায় চাকরি দেব, বিনা পয়সায় রাস্তা করব, কোনো প্রকল্পের টাকা লাগবে না ইনশাআল্লাহ। কাজেই আমি কথা না বাড়িয়ে আপনাদের সকলের কাছে করজোড়ে এই সখীপুর বাসাইলের উন্নয়নের জন্য একটা শিক্ষিত, মার্জিত, ভদ্র, নম্র যে মানুষটি জীবনে কোনো মানুষকে একটি কটু কথা বলে নাই, একটি জোরে ধমক দেয় নাই, একটি অশালীন কথা কাউকে বলে নাই, সেই মানুষটির জন্য আমরা সবাই সখীপুরের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়াচ্ছি। একটি আশা, একটি আকাঙ্ক্ষা, মানুষের সেবা করার জন্য, অবহেলিত বঞ্চিত সখীপুর মানুষের উন্নয়ন করার জন্য। আজকে এই গানের অনুষ্ঠানে যারা আছেন, মা বোনেরা, ভাইয়েরা, সকলের পায়ে ধরে বলি, একটিবারের জন্য ধানের শীষ মার্কায় জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খানকে একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠান। তিনি শুধু এমপি না, তিনি একজন মন্ত্রী হবেন। আপনাদের সখীপুর বাসাইলের সকল মানুষের রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা উন্নয়ন সাধিত হবে, এই প্রতিশ্রুতি ব্যক্ত করতে পারি। আপনারা কি সকলেই দয়া করে একটিবারের জন্য আজম খানের জন্য সহযোগিতা করবেন, দোয়া করবেন, ভোট দিবেন সকলেই? আমি সবার কাছে হাত তুলে দেখতে চাই একটু। কি আপনারা দিবেন না কাকারা? না এখনো নৌকা মার্কা? আর নৌকা হবে না এদেশে, আর না, ওটা যে গেছে। একটাই, সেটা বিএনপি এবং ধানের শীষ। আপনাদের সকলের কাছে দোয়া চাই, ধানের শীষ ভোট চাই। সকলে ভালো থাকুন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহমান, দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।